আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, DhakaChat-এর সকল দর্শক মণ্ডলীকে শুভেচ্ছা জানাচ্ছি। জাহাঙ্গীর আলম স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি বর্তমান কি ভূমিকায় রয়েছেন? আমরা তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন রিলসে দেখি। তিনি গাবতলীতে যাচ্ছেন, বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, সাধারণ মানুষের সাথে কথা বলছেন, হাত মিলাচ্ছেন, আর সৈনিকদের সাথে খাবার খাচ্ছেন একসাথে, তাদেরকে স্নেহ করছেন, খুব কোমল আচরণ করছেন, শিশুদের সাথে, নারীদের সাথে, বিভিন্ন বয়সের মানুষ মানুষের সাথে মিশছেন, কথা বলছেন, যেটা অনেকের কাছেই পছন্দনীয়। আমার কাছেও ভালো লেগেছে যে এই ধরনের কোমল হৃদয়ের মানুষ, সহজ সরল মানুষ প্রয়োজন রাষ্ট্রে, রাষ্ট্রের নীতি নির্ধারণী পদে, মন্ত্রী উজির পদে এ ধরনের লোকই দরকার, যারা সাধারণ মানুষের সাথে মিলবে। তো মেজর জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম, তিনি বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা, অত্যন্ত গুরুত্বপূর্ণ মিনিস্ট্রির দায়িত্বে তিনি রয়েছেন। তো তিনি যখন হাসি খুশিভাবে কথা বলেন, সহজ সরল জীবনযাপন করেন, বড় কোনো প্রোটোকল অ্যাকসেপ্ট করতে চান না, সাধারণ মানুষের সাথে মিলেন, কথা বলেন, এটা দেশের প্রচুর মানুষ এটা পজিটিভভাবে নিয়েছেন, ইতিবাচকভাবে নিয়েছেন। এবং তারা বলেছেন অনেকে যে অতীতে বাংলাদেশে এরকম কোনো স্বরাষ্ট্র উপদেষ্টা বা মন্ত্রী আসেননি। ভালো কথা, কিন্তু তিনি গোপালগঞ্জের ব্যাপারে কি ভূমিকা ভূমিকা রেখেছেন? এ ধরনের সহজ সরল আর বিভিন্ন মানুষের সাথে জোকস জোকস করা, মানুষের সাথে যেভাবে ভালো মিশেছেন, জোকসও করেছেন, মিশছেন, স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, ভালো কথা। কিন্তু গোপালগঞ্জে চারজন মানুষ মারা গেল। আজকে আমি যখন কথা বলছি, আজকে সতেরো জুলাই দুই হাজার পঁচিশ, সেখানে এনসিপি বাং এনসিপি ন্যাশনাল নাগরিক পার্টি সম্ভবত এটার ফুল মিনিং। তো আপনারা জানেন যে ছাত্ররা যারা জুলাইয়ে বিপ্লবী কিছু ভূমিকা, ভালো ভূমিকা পালন করেছে, তাদের মধ্য থেকে একটা রাজনৈতিক দল গঠন করা করা হয়েছে এনসিপি নামে। তো এনসিপির এই রাজনৈতিক গোষ্ঠ দলটি তারা বিভিন্ন জায়গায় রাজনৈতিক কার্যক্রম চালাচ্ছিলেন, বিভিন্ন জেলায় তারা যাচ্ছিলেন। তো তারা রোড মার্চ, লং মার্চ করতে করছিলেন গোপালগঞ্জে, সেখানে সভা করবেন।
একটা রাজনৈতিক কর্মসূচি নিয়ে তারা গোপালগঞ্জ গিয়েছিলেন, সেটার নাম যেটাই হোক তারা গিয়েছিলেন। তো সেখানে তাদের উপর হামলা চালিয়েছে বর্বর অসভ্য সেই আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনীরা, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন নিষিদ্ধ ছাত্রলীগ, গোপালগঞ্জের সেই উগ্রবাদীরা এই এনসিপির রাজনৈতিক তরুণদের উপর, রাজনীতিকদের উপরে যারা বিপ্লব ভূমিকা রেখেছে, জুলাই অভ্যুত্থানে বিপ্লবে একটা বড় ভূমিকা রেখেছে, তাদের উপর হামলা করেছে, মারাত্মকভাবে জখম করেছে তাদেরকে, তাদেরকে বহু জনকে আহত করেছে, অপমান অপদস্থ করেছে, রাস্তাঘাট অচল করে দিয়েছে, পুরো তাণ্ডব চালিয়েছে গোপালগঞ্জে। তো স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বটা কি? তিনি কি করলেন সেখানে? স্বরাষ্ট্র উপদেষ্টার কাজ কি? বিডিআর যেটা বা বিজিবি এখন নাম আছে, এটারও তো একটা বড় দায়িত্ব আছে স্বরাষ্ট্র উপদেষ্টার। বিজিবির বর্ডার, বর্ডারে আমাদের মানুষ ভারতে মেরে ফেললে তারা তো কোনো কাজে আসে না, আমরা দেখেছি অনেক বছর, কিন্তু তাদেরকে দিয়ে তো অনেক কাজ করা করিয়েছে হাসিনা। সন্ত্রাসী গুন্ডামি তার পক্ষে এই বিডি এই বিজিবি দিয়ে করিয়েছে, বিডিআর দিয়ে। আওয়ামী লীগের সন্ত্রাসী কাজ তাদেরকে দিয়েও করিয়েছে। তাহলে গোপালগঞ্জে এটা দমন করতে পারলো না কেন তাদেরকে দিয়ে? এখন সেনাবাহিনী মাঠে আছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, আপনারা জানেন সময় বৃদ্ধিও করেছে কিছুদিন আগে আবার। তা গোপালগঞ্জে কি সেনা ক্যাম্প ক্যাম্প নেই? এবং কাছাকাছি যশোর ক্যান্টনমেন্ট, এবং পুলিশ, আইন শৃঙ্খলা বাহিনী, ল ফোর্স তারা কোথায়? আর্মড ফোর্স তারা কোথায়? আনসার বাহিনী যেটা, বহু ধরনের বাহিনী সরকারের বহু সংস্থা রয়েছে, বা সরকারের গোয়েন্দা সংস্থা কি করেছিল, কিভাবে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব পালন করলেন, সেখানের পুলিশের পুলিশ সুপার, সেখানের ইউএনও, সেখানের ডিসি, তারা কি ভূমিকা পালন করেছে? তো স্বরাষ্ট্র উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাদেরও এটা দায়িত্ব রয়েছে। যদি ডিসি ইউএনওর কথায় আসি, তাহলে সেখানে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব আছে, এলজিআরডি। টোটালি স্বরাষ্ট্র উপদেষ্টারই মুখ্য বড় দায়িত্ব। তো তিনি এভাবে রাজনৈতিক প্রোগ্রামগুলোতে, সমাবেশে কিভাবে গোপালগঞ্জ এভাবে আক্রমণ হতে পারলো, আর কিভাবে এই এক বছর হয়ে গেল প্রায় আমরা বিপ্লব করে দেশকে স্বাধীন করেছি, কিভাবে গোপালগঞ্জে এখনো দিল্লির আধিপত্য থাকতে পারে, আওয়ামী লীগ সন্ত্রাসীরা অস্ত্র ব্যবহার করতে পারে, সন্ত্রাসী চালাতে পারে, মানুষের উপর তাণ্ডব চালাতে পারে, হামলা চালাতে পারে, কিভাবে সম্ভব সেটা? স্বরাষ্ট্র উপদেষ্টার এ ব্যাপারে আমি জানি না তিনি কি বক্তব্য দিবেন, কি কি ভূমিকা রাখবেন। তার পদত্যাগ করা উচিত। আমি তার তিনি যখন সেনাবাহিনীতে ছিলেন সেই সময় তার ভূমিকা সম্পর্কে তার কাছের লোকদের কাছ থেকে আমি জেনেছি, তিনি খুব ভীত ব্যক্তি ছিলেন, সৎ লোক ছিলেন কিন্তু ভীত ছিলেন। এই ধরনের ভীত ব্যক্তি দিয়ে কাজ হয় না। আরেকটা ব্যাপার, তিনি হাসিনার বিরুদ্ধে তো কোনো সংগ্রাম করেননি হাসিনার সময়ে, উপদেষ্টা হয়েছেন, আবার সার্ভিসও ভালো।